আগে যান, আগে যান, আগে যান।
এই বিক্ষোভ সমাবেশ থেকে আমি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাচ্ছি যে লালমনিরহাটের আইন উপদেষ্টা যিনি রয়েছেন তাদের ওনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, লালমনিরহাটের লোক আজকে রাজপথে নেমেছে। এই রাজপথে তাদের আন্দোলনকে সম্মান এবং শ্রদ্ধা করে অবৈধভাবে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসররা যে নিয়োগ দিয়েছেন সেই নিয়োগ বাতিল করে এই অবৈধ দুর্নীতিবাজ এই সকল চাকরিজীবীকে অবিলম্বে লালমনিরহাট থেকে তাদেরকে অপসারণ করতে হবে। সেই আহ্বান জানিয়ে অবিলম্বে আবারও এই নিয়োগ বাতিল করে লালমনিরহাটের জনগণ, লালমনিরহাটের মায়েদের সন্তানদেরকে নিয়োগ দেওয়ার আহ্বান জানিয়ে।